আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত একদিন আগে ইউটিউবার এস এ সাব্বিরকে নিয়ে আমি একটি ভিডিও করেছিলাম, সে কি গুম হয়েছে নাকি জেলে আছে। আমি বিভিন্ন তথ্যসূত্রে জানতে পেরেছি তার নামে এজাহারভুক্ত একটা মামলা হয়েছে, সে মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং জেলে প্রেরণ করা হয়েছে। সে এখন জেলে আছে। এখন আমার কথা হচ্ছে, কি জন্য তার নামে মামলা হয়েছে এজাহার, কি অপরাধ করেছে সে? সে তো অন্যায়ের প্রতিবাদ করেছে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে, সত্য কথা তুলে ধরেছে ভিডিওর মাধ্যমে। এই অপরাধে যদি এজাহারভুক্ত মামলা হয় তার নামে, বাংলাদেশে তো এরকম দশ কোটি অপরাধী আছে, তাহলে সকলের নামেই তো মামলা হওয়া উচিত, তাই নয় কি? দুই মাস হয়ে গিয়েছে, এখনো তাকে জামিন দেওয়া হয়নি, সে এখনো জেলে আছে এবং তাকে জামিন করানোর জন্য সকল ব্যবস্থা চলছে। অতি শীঘ্রই সে আমাদের মাঝে ফিরে আসবে এবং আগের মতো সকল তথ্য এবং সত্যনিষ্ঠভাবে সকল কিছু ভিডিওর মাধ্যমে আমাদের কাছে তুলে ধরবে। সকলে তার জন্য দোয়া করবেন এবং সে যাতে তাড়াতাড়ি জামিনে বাহির হয়ে যেতে পারে। আসলে সত্য কথা তুলে ধরা আমাদের এই সমাজের জন্য এখন পাপ হয়ে গিয়েছে। এই সরকার, তাদের সমালোচনা করা যাবে না, তাদের বিভিন্ন অপকর্মের কথা বলা যাবে না, কিন্তু তারা মিডিয়ার সামনে আসলে বলে আপনারা আমাদের সমালোচনা করুন, মন খুলে সমালোচনা করুন, তাহলে আমাদের দুর্বলতা কোথায় আমরা জানতে পারবো, সেই কাজগুলো সঠিকভাবে করতে পারবো। কিন্তু সমালোচনা যখনই শুরু হয়ে যায় তখনই কিভাবে মামলা দিবে, কিভাবে হয়রানি করবে, কিভাবে থ্রেট দিবে, সেই সকল কার্যক্রম শুরু হয়ে যায়। পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন আমিও প্রতিবাদ করা শুরু করে দিয়েছি, সরকারের ভুলগুলো তুলে ধরতে চেয়েছি এবং তুলে ধরেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাকেও কিন্তু মিথ্যা ছাত্র হত্যা মামলায় অ্যারেস্ট করে, হ্যারাসমেন্ট করে আমাকে জেলে প্রেরণ করা হয়। আমি দীর্ঘ তিন মাস জেল খেটে বাইর হই, কিন্তু সত্য কথা বলতে পিছপা হয়নি। আপনাদের মাঝে সকল সত্য কথা আমি এখনো তুলে ধরছি এবং গঠনমূলক আলোচনা করছি। এস এ সাব্বিরও আমাদের মাঝে ফিরে আসবে, এটা আমরা আশা রাখতে পারি, খুব দ্রুতই ফিরে আসবে। আর যারা ইউটিউবের মধ্যে সত্য কথা তুলে ধরেন, সরকারের অপকর্মের কথা তুলে ধরেন এবং সরকারের ভুল ভ্রান্তি যা আছে সকল কিছু বস্তুনিষ্ঠ আলোচনা করে তুলে ধরেন, তাদেরকে সাধুবাদ জানাই। বিপদ আসবে জেনেও তারা কথা বলছে, তাদেরকেও অনেক সাধুবাদ জানাই। কারণ একটা কথা মাথায় রাখবেন, যখন আপনার সত্য কথা তুলে ধরবেন, অপকর্মের কথা তুলে ধরবেন সরকারের, বিপদ আসবেই, বিপদকে ফেস করে আবার অতিক্রম করে আবার আমাদের টিকে থাকতে হবে। ইউটিউবিং খুবই সম্মানজনক একটা জায়গা, সেখানে যে এরকম সম্মান পাওয়া যায়, তেমনি সত্য কথা তুলে ধরলে বিপদও আসে এবং অসম্মানও মানুষ করে থাকে যারা আপনাকে পছন্দ করে না। তাই সকল কিছু মেনে নিয়েই আমাদের সকল কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং প্রতিবাদী প্রতিবাদী হতে হবে এবং সত্য বস্তুনিষ্ঠ সকল সংবাদ তুলে ধরতে হবে। তাই এস এ সাব্বির খুব শীঘ্রই আমাদের মাঝে ফিরে আসছে, আবার আগের মতোভাবে সকল ধরনের বিশ্লেষণমূলক ভিডিও আমাদের মাঝে আবার তুলে ধরবে। সকলে আমার জন্য দোয়া করবেন, এস এ সাব্বিরের জন্য দোয়া করবেন এবং অন্যান্য ইউটিউবার যারা সাহসী মনোভাব নিয়ে আমাদের মাঝে বিভিন্ন সংবাদ উপস্থাপন করে এবং সত্য কথা বলে, সরকারের সমালোচনা করে, সত্য বিষয় তুলে ধরে, তাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সকলকে।